বিপিএলে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে দেখা গেল এক ব্যতিক্রমী দৃশ্য, যেখানে অন্যান্য সব খেলোয়াড়দের টেবিলের সামনে কোকাকোলার বোতল রাখা হয়েছিল, সেখানে ইংলিশ অলরাউন্ডার মঈন আলীর সামনে রাখা হয়েছিল শুধুমাত্র পানির বোতল। কোকাকোলার বোতলটি তার সামনে থেকে সরিয়ে নেওয়া হয়। এর পিছনে কারণটিও পরিষ্কার, মঈন আলী কখনো জুয়া, মদ কিংবা ইসরায়েলি পণ্যের কোনো ধরনের প্রমোশনে যুক্ত হন না। এমনকি মানুষের ক্ষতি হয় এমন কোনো পণ্য বা প্রতিষ্ঠানের সঙ্গে তিনি নিজেকে জড়াতে চান না। এই নীতিগত অবস্থানের কারণে বাংলাদেশি ক্রিকেটার সহ অনেক বিদেশি ক্রিকেটার কোকাকোলার বিজ্ঞাপনে যুক্ত থাকলেও মঈন আলী বরাবর এই ব্র্যান্ড থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। গতকাল সিলেটের ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে উপস্থিত হওয়ার আগে আয়োজকদের কাছে নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন মঈন আলী। সে কারণে তার সামনে কোকাকোলার বোতল না রেখে শুধুমাত্র পানির বোতল রাখা হয়। এর আগেও নিজের নীতিগত অবস্থানের প্রমাণ দিয়েছেন এই ইংলিশ অলরাউন্ডার। আইপিএলে চেন্নাই সুপার কিংস এর হয়ে খেলার সময় তিনি কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন যেন তার জার্সিতে মদ প্রস্তুতকারী প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করা না হয় এবং তার প্রতি সম্মান দেখিয়ে পরবর্তীতে জার্সি থেকে এই লোগো সরানো হয়। এছাড়াও সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটে ঘটে যাওয়া বিভিন্ন নানা ঘটনা নিয়েও তিনি ভিন্ন মত প্রকাশ করেছেন। তিনি মনে করেন, বর্তমানে বাংলাদেশি ক্রিকেটারদের বিভিন্ন গ্রুপিংয়ে বিভক্ত হয়ে পড়েছেন এবং অতিরিক্ত তেলবাজির সংস্কৃতি তৈরি হয়েছে, যা ক্রিকেটের জন্য ক্ষতিকর। এই বিষয়টি নিয়ে তিনি বিরূপ মন্তব্য প্রকাশ করেন। মঈন আলী স্পষ্ট করে বলেন, বাংলাদেশে অনেক প্রতিভাবান তরুণ ক্রিকেটার রয়েছে, কিন্তু নানা কারণে তারা শীর্ষ পর্যায়ে পৌঁছাতে পারে না। তার কথার ইঙ্গিত ছিল এমনই, বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে মেধার চেয়ে সম্পর্ক ও তেলবাজিতে বেশি গুরুত্ব দিচ্ছে, তাই এই কারণে বাংলাদেশের ক্রিকেটে নতুন তারকা জন্ম নিচ্ছে না। সর্বশেষ মুস্তাফিজুর রহমান আইপিএলে কলকাতা নাইট রাইডার্স থেকে যে অবহেলার শিকার হয়েছেন তা নিয়ে দুঃখ প্রকাশ করেন এবং বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে বিশ্বমানের সেরা বোলারদের একজন হিসেবে আখ্যায়িত করেছেন মঈন আলী।